তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পৈরা কইলা, আশেক জানে গো জাহাদির নামে আছে কত জালা। আশেক জানে গো জালালি নামে আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা সই গ কে রয়াছে বালা। ও পর পর দেখতে বালা ভিতর পৈরা কইলা, আমরা জানি গো জেহাদি নামের আছে কত জালা। আশেক জানে গো রায়হান সার নামের আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদন, বাহাদুর শাহ চরণ অমূল্যদন, সময় থাকিতে চিনলাম না লোহারে বা নাইল কানসা নাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদি নামটি যে করছে যতন, জেহাদি নামটি যে করছে যতন, বিনা দুধে দই পাতিয়া তারা তুইলাসে মাখন। মারহাবা আল্লাহ আল্লাহ। জালালি নামটি যে করছে যতন, বিনা দুধে দই পাতিয়া তুইলাসে মাখন। মারহাবা আল্লাহ। ভিডিও দেও জোরে জোরে। সেই নামটি করলে যতন, সেই নামটি করলে যতন, ববের জালা রবে না লোহারে বা নাইল কানসা নাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পৈরা কইলা, আশেক জানে গো জাহাদির নামে আছে কত জালা। আশেক জানে গো জালালি নামে আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ।
তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পয়রা কইলা, আমরা জানি গো নুরুল ইসলামের নামে রাসে জালা। আশেক জানে গো মুর্শিদ নামে রাসে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা, সৈগ কে রয়াছে বালা। ও পর পর দেখতে বালা, ভিতর পৈরা কইলা, আমরা জানি গো জেহাদি নামের আছে কত জালা। আশেক জানে গো রায়হান সার নামের আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবা ঘর, জেহাদিয়া দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়া যায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, না জানে কার ভাগ্য হয়। এ মুসলমান বাবা ভাইরা, লাকসামের বন্ধুরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির প্রেমিকেরা, এই জমিনের মধ্যে আপনি আমি যে বসলাম, এই যে হাদিয়া দরবার শরীফের মাহফিলে বসলাম, খুশি না বেজার? আর আস্তে বলেন, খুশি না বেজার? বন্ধুরি আমার, সব জায়গায় যাবেন, কিছু কিছু জায়গা থেকে সব ওয়াজ নেওয়া যায় না, আবার কিছু কিছু জায়গা থেকে অনেক মূল্যবান জিনিস নেওয়া যায়, আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? মুসলমান বাবা ভাইয়েরা, সময় অল্প, এই জন্য কথা বলতে হবে বেশি। আমি পোস্টারটা পড়লাম না, যেহেতু আজকের মাহফিলে দরবারে সকল অতিথিকে সম্মান রেখে আমি সামনের দিকে আগাইলাম। বন্ধুরি আমার, একবার আওয়াজ দিয়া বলবেন, আজকের মাহফিলটাতে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? এ মুসলমান বাবা ভাইয়েরা, একজন আল্লাহর ওলি ছিলেন ভারতের জমিনে। বাবা একটু আওয়াজ দিয়ে বলুন না, মারহাবা মারহাবা কইতেন না ও। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা জুড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়া বলুন না ইয়া রাসূলুল্লাহ।